গরুর বট বা ভুঁড়ি অনেকেই অনেকভাবে রান্না করে, তবে খেতে বেশি একটা মজার হয় না। আমার আজকের রেসিপিটা তাদের জন্য। আমার রেসিপি ফলো করে গরুর বট ভুনা রান্না করলে যাকে রান্না করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। আর এতটাই মজার হবে যে সে বারবার এই গরুর বট ভুনা খেতে চাইবে। তো কথা না বাড়িয়ে চলুন ঝটপট শুরু করি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ এবং এলাচ। এখন এই গোটা গরম মশলাগুলোকে একটু ভেজে নেব, আর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে আর এই গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। যেহেতু খাঁটি সরিষার তেল, তাই এরকম ফেনার সৃষ্টি হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যখন এ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব এক টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আরও দিয়ে দিচ্ছি একটা টমেটো। একটা বড় সাইজের টমেটো এভাবে কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম। এ পর্যায়ে সব কিছু একটু ভেজে নেব যাতে করে এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব অল্প পরিমাণে পানি, কারণ এখন গুঁড়া মশলা অ্যাড করব। এই মশলাগুলো যাতে না পুড়ে যায় সেজন্য পানি দিয়ে দিলাম। গুঁড়া মশলার মধ্যে রয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব আর এই মশলাটাকে ভালো মতো কষাতে হবে। গুঁড়া মশলাগুলো ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম করে মশলাটাকে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটাকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এর মাঝে ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এই মশলাটা যত ভালো মতো কষানো হবে ভুঁড়ি রান্না করার পর ততই টেস্ট বেড়ে যাবে। তাই অবশ্যই সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো মতো কষাতে হবে। আর এখন নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। তো মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে প্রসেস করে রাখা ভুঁড়ি। গরুর ভুঁড়িটা আম্মু গ্রামের বাড়ি থেকে প্রসেস করে দিয়েছিল। আর এই ভুঁড়িটা হচ্ছে আমাদের আকিকাতে জবাই করা গরুর ভুঁড়ি। ভুঁড়িটা সেদ্ধ করে তারপর হলুদ দিয়ে ভাজি করে দিয়েছিল। আর এখন মশলার সাথে ভুঁড়িগুলোকে ভালো মতো মিশিয়ে নেব।
মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি ভুঁড়িগুলোকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এর মাঝে আমি দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে থেকে না লেগে যায়। ভুঁড়িটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ঝোলের পানি। যেহেতু ভুঁড়িটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই বেশি পরিমাণে পানি দিতে হবে। আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করব প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ত্রিশ মিনিটের মতো আমি রান্না করেছি। আর এর মাঝে আমি ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এর মধ্যেই আমার ভুঁড়ি রান্নাটা একদম কমপ্লিট। আর ভুঁড়িটা সফট হয়ে গেছে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঝোলটা চেক করে নেব, আর যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তা এ পর্যায়ে অ্যাড করব। তো আমি ঝোলটা চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। আপনারাও এ পর্যায়ে চেক করে নেবেন। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য। আরও দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এক চা চামচ। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর শেষের দিকে কাঁচামরিচটা দিলে ভুঁড়ি ভুনাতে দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে, যা খেতে অসাধারণ লাগবে। তো হয়ে গেল আমার গরুর ভুঁড়ি বা bot vuna। এ পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। আর অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আমি গরুর ভুঁড়ি বা বট ভুনাটাকে একটি সার্ভিং বলে বেড়ে নিচ্ছি। দেখলেন তো এটা রান্না করা কত সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাসায় এভাবে ট্রাই করবেন। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদেরটা কেমন হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে Like, Comment এবং Share করবেন আপনার বন্ধুদের সাথে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।